সবার প্রতি আন্তরিক প্রীতি, ভালোবাসা এবং শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি সবাই ঈদুল আজহা সুন্দরভাবে অনেক আনন্দ করে কাটাইছো, তাই না? তাই আমিও তোমাদের পাঠ দিই নাই, তাই ঈদুল আজহা একটা শুভেচ্ছা জানাচ্ছিলাম। অনেকে হয়তো দেখো নাই, দেখলে দেখতে পারো। আর ওটার মধ্যে কিন্তু আমি কমেন্টে জায়গা আছে, তোমাদের কোনো সুবিধা অসুবিধা বা বুঝো নাই না বুঝছো বা বুঝলেও যেভাবে হোক তোমাদের মনের কথা ওই ওইটার মধ্যে দিও, হ্যাঁ, শুভেচ্ছার মধ্যে আছে কমেন্টের জায়গা। আর তোমাদের থ্রির, তোমরা আমি এখন থ্রির পার্ট দিতেছি, থ্রি ছাত্রছাত্রীদেরকে বলি গত পার্টটা তোমরা মোটামুটি কিছু মানুষ দেখছো, যদিও এটা কিছুই না, কারণ এর পার্ট দুই চার দশ হাজার বিশ হাজার দেখে, আমার হয়তো একশো বা দুইশো কত এরকম দেখছো, তো একশো দশ বিশ জন এরকম মনে দেখছো। যাই হোক, এইটাও আমার কাছে অনেক কিছু। তারপরেও তাই আশা করি ওই পার্ট অনুযায়ী যেন আজকে আমি পার্ট দিয়ে দিতেছি ওই পার্টেরই, হ্যাঁ, তিরাশি পাতার পরের অঙ্কগুলি আমি একটু দেখাই দিই, তাহলে তোমাদের দেখো তাহলে, হ্যাঁ। তা আমরা গত পার্টে আমরা এ দুটো অঙ্ক দিয়েছিলাম, বারো জন বন্ধু প্রত্যেক টাকা দিলে না পাঁচশো টাকা তিনটি নোট পনেরো জনের মধ্যে ভাগ করে দিলে প্রত্যেক কত টাকা পাবে, কটা করছি। আর তেষট্টি জন বন্ধু পঞ্চাশ টাকা চাঁদা তুলে নয়টি অসহায় পরিবারের মধ্যে বিতরণ করলে প্রত্যেক পরিবার কত টাকা করে পাবে। এই দুটো অঙ্ক আমি করাই দিচ্ছি, তোমরা মোটামুটি দেখছো, তাহলে তোমাদের ধন্যবাদ। আমি সাতেরটা আটেরটা আজকে করাই। হেলেন একটি একটি একশো চার মিটার লম্বা ফিতার, হ্যাঁ হেলেন, হ্যাঁ একটি একশো চার মিটার লম্বা ফিতাটা তেরো ভাগের পাঁচ ভাগ তার ছোট ভাই রিফাতকে দিল। রিফাত কত মিটার ফিতাত পেল? হ্যাঁ, কত মিটার ফিতা পেল? একটা একশো চার মিটার লম্বা ফিতা, হ্যাঁ, তেরো ভাগের পাঁচ ভাগ তার ছোট ভাই রিফাতকে দিল, তেরো ভাগের পাঁচ ভাগ দিছে। এই অঙ্কটা আমরা দুইভাবে করতে পারি। আমি প্রথমে তাহলে আমি একটু সহজ নিয়মে করাই, সহজ, তারপরে আমি আবার আরেকটা নিয়মে করাই দিতে আসি তোমাদের। হুম, তাহলে এখানে কি হয়েছে, রিফাত রিফাত কত মিটার পেলো? তেরো ভাগের পাঁচ ভাগের বৃত্তা রিফাত পেলো, প্রশ্ন মতো রিফাত পেলো, এটা আমি প্রশ্ন মতো দিয়ে একটা দেখাই দিই। প্রশ্ন মতো রিফাত পেলো এই যে একশো চার মিটার না, এর তেরো ভাগের পাঁচ ভাগ, হ্যাঁ এত মিটার।
এর দেওয়া করে সবাই গুণ দেওয়া করে, কিন্তু গুণ দিলে আমার মনে হয় অ্যাপ্রোপ্রিয়েট হয় না, কারণ আমার একশো। তাহলে আমরা এভাবে করতে পারি, রিফাত পাইছে একশো চার মিটার ফিতার তেরো ভাগের পাঁচ ভাগ পাইছে। হ্যাঁ, তাহলে আমরা এটাকে এভাবে কাটাকাটি করতে পারি, তেরো দা একশো চারের কাটাকাটি মানে ভাগ, তেরো দা মানে উপরে নিচে এক, একটা সংখ্যা উপরে আর এটা নিচে এক আছে, যে কোনো সংখ্যা নিচে এক আছে, যদি এটা যেমন নিচে তেরো আছে, এটা নিচে কিছু নাই, এটা তার মানে নিচে এক আছে, এটা উপরের সংখ্যা, এক সংখ্যা উপরের। তা তেরো দা যদি আমরা এটা ভাগ করি তাহলে কয়বার যায়? আট তেরো একশো আট চার, হ্যাঁ আট তেরো একশো চার, তেরো আট দা গুণ দাও একশো চার হইব, তাহলে পাঁচ আটা চল্লিশ, এরপরে যা হইব এটা গুণ, এই যে উপরে আট হইলে পাঁচ হইলে এটা গুণ করতে হবে, পাঁচ চল্লিশ মিটার, এটা হইলো আমরা তো উত্তর হইলো চল্লিশ মিটার। হ্যাঁ, এভাবে করতে পারো, এভাবে করলে হবে। আর যদি আমি আরেকটা নিয়মে করাই দিই তোমাদের, যেমন মনে করো এইভাবে করতে পারো তোমরা, যেমন এক তেরো ভাগের পাঁচ ভাগ, তাই না? একশো চার মিটারে হয় তেরো ভাগ, না তেরো ভাগে আছে একশো চার মিটার, তা তেরো ভাগ করতে গেছে না, তা তেরো ভাগে আছে, আচ্ছা তেরো ভাগে যদি হয়, যদি দিই কারণ তেরো আছে না, যদি হয় একশো চার মিটার, যদি তেরো ভাগ একশো চার মিটার হয় তাহলে এক ভাগে কি হয়? এক ভাগে, হ্যাঁ এক ভাগে হয় কি, এক ভাগে কম হবো না, নিচে তেরো হইব, কম হইলে নিচে আহে, হ্যাঁ আর পাঁচ ভাগে হয় বেশি। এই যে আমি লিখলাম তেরো ভাগে হয়, যদি না দিতে হয়, আর যদিটা তুমি নাও দিতে পারো, হ্যাঁ যদি দিতে পারো মানে না দিলাম, তেরো ভাগে হয় একশো চার মিটার, এক ভাগ হইব তো আর পাঁচ ভাগ হইব তাহলে কত হয়? তেরো তখন এটা কাটাকাটি করলে আট বা যায় পাঁচ আটা চল্লিশ মিটার। তো এই পাঁচ ভাগ তেরো ভাগের পাঁচ ভাগ পাইছে কে? হ্যাঁ তেরো ভাগের পাঁচ ভাগ পাইছে হইল রিফাত, তা ছোটো ভাই রিফাতকে দিল, উত্তর চল্লিশ মিটার। অর্থাৎ এই একশো চার মিটারকে যদি আমরা তেরোটা ভাগ করি তাহলে তার পাঁচ ভাগের এক ভাগ পায় তার ভাই রিফাত। তাহলে এই তেরো ভাগে একশো চার মিটার, এক ভাগে হইল তেরো ভাগের এক ভাগ, পাঁচ ভাগের বেশিতে পাঁচ উপরে কম হইলে এটা নিচে আসে আর বেশি হইলে উপরে যায়। তোমাদের যেটা সমস্যা হয় এটাও করতে পারো। প্রশ্ন নম্বর রিফাত পেলো একশো চার, একশো চারের তেরো ভাগের পাঁচ ভাগ, এটাও তোমরা করতে পারো। আর নাহলে এভাবে যদি করো তেরো ভাগে এক ভাগে কম হইলে এটা নিচে আসে আর পাঁচ ভাগে বেশি পাঁচ হইতে, এটাও একই কাটলাম, আট তেরো আটটা ভাগ করলে আটবার যায়, তেরো ক্ষেত্রে তেরো দিতে পারো, আটবার পাঁচ হাজার চল্লিশ, চল্লিশ মিটার। হ্যাঁ, তাহলে এটাও তোমরা দিতে পারো, এভাবে তোমরা করতে পারো, মানে এত মিটার, আর এভাবে করতে পারো, মানে এত ভাগের তেরো ভাগের পাঁচ ভাগ, হুম এর তেরো ভাগের পাঁচ ভাগ পাইছে, তাহলে এত এর তেরো ভাগের পাঁচ ভাগ, এটা কাটাকাটি করলে আটবার যায়, তেরো তেরো, আর তেরো তারপর একশো আঠেরো ভাগ, একই সংখ্যা দিয়া উপর নিচে ভাগ করতে হয়, এটা হলো কাটাকাটি কয়। তোমরা এই নিয়মটা এখনও শিখো নাই, তবে তোমরা একটু বুঝে রাখো যে কাটাকাটি নিয়ম হলো উপরে চোদ্দ ভাগ, নিচে চোদ্দ ভাগ, এটা তো উপরে, এক নং উপরে, উপরে তাহলে তেরো ভাগ করলে তেরো আট একশো চার হয়, এটা তেরো ক্ষেত্রে হয়, তাহলে আর নিচে নিচে গুণ হয়, নিচে তো এক, নিচের একের কোনো দাম নাই, উপরে পাঁচ হাজার চল্লিশ, এই চল্লিশ মিটার হবে। তা ঠিক আছে, আমরা আটেরটা করি, দেখি আটেরটা কি আছে, আমরা এই সেটে করি। আটের অঙ্কটা কি আছে, নিরানব্বই টাকার নয় ভাগের চার ভাগ কত টাকা? তো এইটাও আমরা এভাবে করতে পারি, প্রশ্ন মতে টাকা হুম নয় ভাগের চার ভাগ, হ্যাঁ নয় ভাগের চার ভাগ হলো এই যে একশো চার এর নয় ভাগের চার ভাগ, এই নয়, তো নয় ভাগের চার ভাগ হলো হুম এখানেও করতে পারতাম, নিচে করলাম তাও হবে, এখানেও করতে পারো। তো নয় দা যদি আমরা এটা কাটাকাটি করি, নয় নয় এটা তো কিন্তু কাটাকাটি কিন্তু যায় না, নিরানব্বই তো আমি একশো চার, একশো চার করলাম কে, এখানেই করি, তাহলে নিরানব্বই এর চার ভাগে নয় ভাগে চার ভাগ এখানে করে দিলাম। হ্যাঁ, তো নয় এগারো নিরানব্বই, নয় অক্ষে নয়, নয় এগারো নিরানব্বই, মানে বুঝো তো চার এগারো চৌচল্লিশ, এত টাকা আর কি। হ্যাঁ, তাহলে এই চৌচল্লিশ টাকা হলো উত্তর, চৌচল্লিশ টাকা। হ্যাঁ, প্রশ্ন নয় ভাগের চার ভাগ হলো মানে একশো নিরানব্বই নয় ভাগের চার ভাগ। হ্যাঁ, এভাবে নয় ভাগের চার ভাগ হলো এত, এভাবে না দিয়ে আবার তাহলে আমরা এভাবে সরাসরি ওইটা করতে পারি, প্রশ্ন মতে টাকা হবে, প্রশ্ন মতে টাকা হবে এই নয় ভাগের চার ভাগ, নয়কে নয়, নয় এগারো নিরানব্বই, চার একে ছেচল্লিশ টাকা হবে এত, মানে উত্তর ছেচল্লিশ টাকা। প্রশ্ন তো হবে, এখানে যদি টাকা না লেখো তাহলে এখানে টাকা লিখতে হবে, আর এখানে যেহেতু টাকা লিখছি না টাকাটা লিখি না, আর নাহলে প্রশ্ন মতে হবে এত টাকা, তাহলে এখানে টাকা না লিখে এখানেও টাকা লিখতে পারো।
তা ঠিক আছে, আমি আজকের মতো এখানে শেষ করে দিই। দুটো অঙ্ক করাইলাম, নাকি আরেকটা অঙ্ক আছে? আচ্ছা, আরেকটা অঙ্ক করাই দিদি। কত মিনিট হয়েছে? আচ্ছা, সালমা একশো বারো কিলোমিটার পথের চোদ্দ ভাগের তেরো ভাগ বাসে যায়, বাকি পথ হেঁটে সে কত পথ বাসে যায়? হুম, একটা অঙ্ক আছে যেহেতু। সালমা একশো বারো কিলোমিটার পথের চোদ্দ ভাগের তেরো ভাগ বাসে যায়, হ্যাঁ, তাহলে তাহলে প্রশ্ন মতে সালমা বাসে যায়, আমি এটা লিখতে পারি প্রশ্ন মতে সালমা হ্যাঁ বাসে যায়, এই যে একশো বারো কিলোমিটার না, হ্যাঁ একশো বারো কিলোমিটার বাসে যায়, হেন লিখলে হইব না, হেন লিখে একশো বারো কিলোমিটারের হুম চোদ্দ ভাগের তেরো ভাগ এত কিলোমিটার, হ্যাঁ বাসে যায় একশো বারো কিলোমিটারের চোদ্দ ভাগের তেরো ভাগ। তা চোদ্দো এটা যদি আমরা কাটাকাটি করি, তিন চোদ্দ বিয়াল্লিশ, চার চোদ্দ কত, আর চার আট, আট চোদ্দ একশো বারো মনে হয়। দেখো চোদ্দোর আমরা আট দা গুণ করে দেখি, চারটা বত্রিশ হাত হইলো আট এগারো, একশো বারো, তাহলে আটবার যায়, তাই না? আটবার দিলে তাহলে আটবার গেল, চোদ্দোকে চোদ্দো আট আর আট চোদ্দো একশো বারো, তাহলে তেরোর আটটা পূরণ দিই আমরা, তিন আট চব্বিশের চার তাহলে দুই আটকে এটা দেয় তেরো আটের গুণ হবো, তিন আট চব্বিশ আট দুই আট একশো চার, তাহলে একশো চার কিলোমিটার। এটা কিন্তু বাসে যায়, কিন্তু সেটা এটা কিন্তু বলে নাই, বলছে যে বাকি পথ হেঁটে যায় সে কত পথ, এবং বাকি পথ হেঁটে যায় সে কত পথ বাসে যায়, এটা বলছে। আবার যদি কত যে হেঁটে যায় কতটুকু, হ্যাঁ এটা কিন্তু উত্তরটা হয়ে গেল, কারণ বাসে যা চায় তাই চাইছে। যদি বলতো কত কিলোমিটার হেঁটে যায়, তাহলে হেঁটে যায় তো কত, সুতরাং হেঁটে যায় এটা কিন্তু চায় না, আমি বলে লেখা দিলাম, যদি কোনো সময় বলে যে হেঁটে যায়, হেঁটে যায় তাহলে বাকিটা একশো বারো থেকে এই যে একশো চার বিয়োগ হবো, এত কিলোমিটার হেঁটে যায়, তাহলে হয়তো কত আট, আট কিলোমিটার, আট কিলোমিটার হেঁটে যেত, কিন্তু এটা চায় নাই। যদি চায় তাহলে আমরা আবার এটা করবো। হ্যাঁ, কারণ আমরা বাসের ড্রেস চাইছে, বাসের।
ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো, আর না বুঝলে একবার দেখবা। আর তোমাদের আবার একটু বলি, যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করছো অসংখ্য ধন্যবাদ, যারা যারা করো নাই তারা সাবস্ক্রাইব করবা। অভিভাবকরা দিকে থাকলে অনুরোধ সাবস্ক্রাইব না করবেন। আর আপনারা যদি স্কুলে যান তাহলে একটু অন্যান্য অভিভাবক আমার চ্যানেলটা দেখতে বলবেন। আর ছাত্রছাত্রীদের অনুরোধ করছি, তোমরাও যদি যাও তো তোমরা অন্যান্য ছাত্রছাত্রী একটু আমার চ্যানেলটা দেখতে বলো, সব ক্লাসেরই বলবা। তো ঠিক আছে, সবাই ভালো থাকো। আজকের মতো এখানে টাটা, ঈদুল আজহার শুভেচ্ছা আবারও।